নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো বেগুন ভাজা। তো আমি এখানে নিয়েছি দুটো বেগুন। তো আজকে কোনো রকম তেল ছাড়াই আমি বেগুনটা ভেজে দেখাবো। তো আমরা অনেকেই তেল বেশি লাগে বলে বেগুন ভাজা খেতে চাই না, তো আজকে একদম তেল ছাড়াই বেগুন ভাজা বানিয়ে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে দুটো বেগুন নিয়েছি, বেগুনগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন বেগুনগুলোকে আমি কেটে নেব। তো এখন যে মুখটা আছে ওটাকে আমি বাদ দিয়ে দেব, দিয়ে ওটাকে পিস পিস করে কেটে নেব। তো এরকমভাবে পিস পিস করে গোল গোল করে কেটে নেব। তো যারা বেগুন ভাজা খেতে পছন্দ করেন, তেলের জন্য খেতে চান না, তো আজকের বেগুন ভাজাটা আপনারা খেতে পারবেন, খুবই ভালো হবে, খেতে খুব সুস্বাদু হয়। আর কোনো রকম তেল ছাড়া তো আরও ভালো, আমাদের শরীরে কোনো ক্ষতি করবে না। তো আপনারা বেগুন ভাজাটা খেতে পারেন এরকমভাবে বানিয়ে। তো একটা বেগুন আমার কাটা হয়ে গেছে, তো আর একটা বেগুন আছে ওটাকেও কেটে নেব। তো ওটাকেও এরকমভাবে গোল গোল করে কেটে নেব। এখন শীতকাল, খুব বেগুন পাওয়া যাচ্ছে, বড় বড় বেগুন পাওয়া যাচ্ছে। তো বাজারে গেলে দেখলেই খেতে ইচ্ছে করে। তো আপনারা যারা তেল খেতে পছন্দ করেন না, তেলের জন্য খেতে পারেন না, তো এরকমভাবে বানিয়ে আপনারা খেতে পারবেন। তো মন খারাপ করার কিছু নেই, তো আপনারা এরকমভাবে বানিয়ে খেতে পারবেন। তো আমার সবগুলো কাটা হয়ে গেছে। তো এখন এগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব। তো দেখুন দুটো বেগুন এখানে কেটে নিলাম। তো এখন এগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব সবগুলো। তো সবগুলো বেগুন আমি উঠিয়ে নিলাম। তো সবগুলো একটু ঠিকঠাক করে রেখে দিলাম। তো এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, এখন দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। বেগুনগুলোর গায়ে ভালো করে এরকমভাবে লাগিয়ে নেব। তো আমি এখানে কাশ্মীর কাশ্মীরি রেড চিলি পাউডার যে পাওয়া যায় সেটা আমি দিয়েছি, খুব একটা ঝাল হবে না। তো আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তো নর্মাল যে লঙ্কার গুঁড়োটা পাওয়া যায় সেটাও দিতে পারেন, আর কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি, ওটা খুব একটা ঝাল নয়, তো আমি কালারের জন্য দিয়েছি। তো এরকমভাবে মাখিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেব।
আমি এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়ে নিয়েছি দু চামচের মতো চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য চিনি, আর দিয়ে দিলাম সামান্য কিচেন কিং মশলা, আর দিয়ে দিলাম সামান্য ম্যাগি মশলা। তো এগুলো দিলে টেস্টটা খুব ভালো আসে, তাই দিলাম দিলাম। তো আপনারা যদি মনে করেন দিবেন না তো স্কিপ করতে পারেন, ধনে গুঁড়ো জিরে গুঁড়োও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো দেখুন আগে থেকে অনেকটাই জল উঠে গেছে। তো এখন আমি যে চালের গুঁড়ো মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওটার উপরে এরকমভাবে লাগিয়ে নেব, বেগুনটার উপরে এরকমভাবে লাগিয়ে নেব। তো এক এক করে আমি সবগুলো এরকমভাবে লাগিয়ে নেব। তো ওটা লাগালে কি হবে, ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। তো আপনারা ওখানে বেসনও মেশাতে পারেন। তো আমি বেসনটা দিলাম না, বেসনটা দিলে আরও একটু ভালো হবে। তো আমি চালের গুঁড়োটাই দিলাম। তো এরকমভাবে সবগুলো আমি লাগিয়ে নেব। তো ওটা লাগানোর পরে পাঁচ মিনিট রেখে দিলে না ওটা উপরে একদম জল উঠে যাবে, যে সাদা সাদা দেখা যাচ্ছে এগুলো আর দেখা যাবে না, একদম মিলিয়ে যাবে। তো দেখুন আমি সবগুলো লাগিয়ে নিয়েছি। এখন এগুলোকে এরকমভাবে রেখে দেবো, পাঁচ মিনিট রেখে দেবো। এই যে চালের গুঁড়োগুলো দেখতে পাচ্ছেন এগুলো আর পুরোটা এরকম দেখা যাবে না, অনেকটাই মিলিয়ে যাবে। তো দেখুন পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। তো পাঁচ মিনিট পর দেখুন কত সুন্দর এগুলো মিলে গেছে। তো এখন ভেজে নেব। তো চুলায় বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। এখন আমি সামান্য তেল দিয়ে দিয়েছি, আর যে বেগুনের যে উপরে মুখটা আছে ওটা দিয়ে আমি জাস্ট এরকমভাবে একটু মুছে নেব। কোনো রকম তেল থাকবে না, জাস্ট একটু মুছে নেব যাতে ওঠার সময় ওটা সুন্দরভাবে উঠে আসে, যাতে নিচে না লেগে যায়। তো মুছে নিয়েছি, এখন বেগুনগুলোকে দিয়ে দেব। তো এক এক করে সবগুলো এরকমভাবে দিয়ে দেব। সবগুলো তো একসাথে দেওয়া যাবে না, তিনটে করে দেব। এখন ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব।
তো দেখুন নিচের দিকটা হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব। তো কত সুন্দর দেখুন, তেল ছাড়া কত সুন্দর হয়ে গেল। তো আবার ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট হয়ে গেছে। তো আরও একবার আমি দেখে নেব যে ও পিসটা হয়েছে কিনা। তো ওদিকটাও হয়ে গেছে। তো যেহেতু তেল ছাড়া, তো আরও একবার আমি ওটাকে ঢাকা দিয়ে দেব। তো আমি ঢাকা দিয়ে দিয়েছি আরও দু মিনিটের জন্য। এখন দেখে নেব হয়ে গেছে কিনা। তো দেখুন এগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এখন বাকি যেগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। এইগুলোকে এক এক করে এরকমভাবে রেখে দেব। তো আমি তিনটে তিনটে করে এরকমভাবে ভেজে নেব। এখন ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। তো পাঁচ মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব হয়ে গেছে কি না। তো ওটাও নিচের দিকটা হয়ে গেছে। তো এখন ওটাকে আবার ঢাকা দিয়ে দেব। তো যেহেতু ওটা তেল ছাড়া, তো একটু সময় নিয়ে ভাজতে হবে। তো আমি এখন দেখে নেব হয়ে গেছে কি না। তো দিকটাও হয়ে গেছে, নিচের দিকটা হয়ে গেছে, দুদিকেই হয়ে গেছে। এখন উঠিয়ে নেব। তো আমার সবগুলো এরকমভাবে ভেজে নেব। তো সবগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এখন একটা প্লেটে রেখে দেব। তো তেল ছাড়া বেগুন ভাজা, তো দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর হয়েছে, একদম গরম গরম। তেল ছাড়াও কত সুন্দর বেগুন ভাজা হয়। একটু সময় লাগে, একটু সময় নিয়ে ভাজতে হয় ঢাকা দিয়ে দিয়ে। তো একটা ভেঙে দেখাচ্ছি কতটা সফট কতটা নরম হয়েছে। তো দেখুন তেল ছাড়াও কত সুন্দর বেগুন ভাজা হয়ে গেল। তো এই বেগুন ভাজাটা খেলে কোনো ক্ষতি করবে না, খুবই সুন্দর একটি রেসিপি বন্ধুরা। তো আপনারা বাড়িতে এরকমভাবে বানিয়ে খাবেন, তো আশা করি ভালো লাগবে। তো আরও একটি আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা নরম হয়েছে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি আমার রেসিপিটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা। নমস্কার, আজকে।